তুমি জমানার বাদশা হইতে পারো, কিন্তু আমার সাথে তোমার সাথে যদি সম্পর্ক নাও রাখো, কিন্তু আমি এমন এক আল্লাহ পাইছি যে আল্লাহর সাথে কথা না কইলে আমার ভালো লাগে না। আল্লাহু আকবার। হামদে বেহদ মার খুদায়ে পাকেরা আকে ইমাদাদ মুশতে খাকেরা ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়। হকীকত সে তু দুনিয়া বেখবর হায়, দুনিয়া কো নুমায়শ পর নজর হায়। তখন সাথে সাথে সোলাইমান রে বাতাস রে কয়, এই বাতাস, কয় নবী কি হয়েছে?
কয় নবী কি হয়েছে?
কয় তুই থামা।
কয় তুই থামা।
থামাইছে। আইয়া ওই আলু খেতে আইয়া মনে করেন কৃষকের সামনে দাঁড়াইছে সোলাইমান।
কৃষকের সামনে দাঁড়াইছে সোলাইমান।
মানে কৃষক বেচারা তো বয়ে, কয় তুই কি কইছস?
বেচারা তো বয়ে, তুই কি কইছস?
কয় না আমি কিছু কই নাই।
কয় না আমি কিছু কই না।
নবীর সিংহাসন সামনে আয়া পড়ছে, তো বেচারা ভয় পাওয়ার কথা না।
নবীর সিংহাসন সামনে ভয় পাওয়ার কথা না।
হঠাৎ করে যদি প্রাইম মিনিস্টার এখানে আইবে, তো এটা স্বাভাবিক, একটা কেমন না?
হঠাৎ করে প্রাইম মিনিস্টার এখানে আইবে, এটা স্বাভাবিক কেমন না?
মানে বেচারা কয় হুজুর আমি কিছু কই না, আমার মাফ করে দে।
বেচারা কয় হুজুর আমি কিছু কই না, আমার মাফ করে দে।
কয় না তুই কি কইছস সত্যি করে কও।
কয় না কি কইছ সত্যি করে কয়।
কয় না হুজুর আমি কিছু কই না, আর কইতাম না, আমার মাফ করে দেন।
কয় না কিছু কই না, আর কইতাম না, আমার মাফ।
কয় না তুই কি কইছস ক।
কয় না তুই কি কইছস ক।
কয় আমি কিছু কই নাই, তবে আমি একটা কথা কইছি সুবহানাল্লাহ।
আমি কিছু কই নাই, তবে আমি একটা কথা
কয় সুবহানাল্লাহ কইছস যেটা কত দাম জানিস?
সুবহানাল্লাহ কইছস কত দাম জানিস?
আমি সোলাইমানের রাজত্ব, আমি সোলাইমানের রাজত্ব সমস্ত দুনিয়ার সব মানুষের ন্যাক যদি এক পাল্লায় দেওয়া হয়, আমি সোলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের ন্যাকও যদি এক পাল্লায় দেওয়া হয়, তবু তোমার এই সুবহান আল্লাহর ওজন আরো বেশি হবে।
সোলাইমানের রাজত্ব, সোলাইমানের রাজত্ব সমস্ত সব মানুষের ন্যাক দেওয়া হয়, সুলাইমান আলাইহিস সালামের ন্যাকও যদি এক পাল্লায় দেওয়া হয়,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বোঝেন কি জিনিস?
বুঝেন কি জিনিস?
আল্লাহ, আমার বাড়ি কাছে কালীনগর, মুফতি রুহুল আমিন সাহেবের ভাই।
আল্লাহ আমার বাড়ির কাছে আমিন সাহেবের ভাই, আব্বার নাম সালে আহমদ।
আমার আব্বার নাম সালে আহমদ। ঢাকা ছিলাম, এখন আইসা পড়ছে ওই যে দক্ষিণ গঞ্জকুমারিয়া।
ঢাকা ছিলাম, এখন আইসা দক্ষিণগঞ্জ।
অনেকেই চিনে, আপনাদের এই মসজিদে ছিলাম রমজান মাসে অনেক আগে, ছোটবেলা যখন ছাত্র ছিলাম এই কালাইগো মসজিদে ছিলাম, ওই চরেও ছিলাম।
আপনাদের এই মসজিদে ছিলাম রমজান মাসে অনেক যখন ছাত্র ছিলাম, এই কালাইগঞ্জ চরেও ছিলাম।
দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক।
দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক।
সালাম দিলে সালামের উত্তরটা জোরে নেওয়া চাই।
সালাম দিলে সালামের জোরে নেওয়া চাই।
মাইকম্যান কই, ইকো দাও।
কই ইকো দাও,
সালামের উত্তরটা আরো কি নেওয়া চাই?
আরো কি নেওয়া চাই?
অনেকে লজ্জা পায় সালামের উত্তর নিতে, কে লেগে জানেননি?
লজ্জা পায় সালামের উত্তর দিতে, কে লেগে জানেননি?
হ্যাঁ, কয় হুজুর আমি তো আমার সামা আমার জামাইর নাম তো সালামের মধ্যে আছে।
হুজুর আমার সালামের মধ্যে আছে,
কয় আপনার সালাম, আপনার জামাইর নাম কি? কয় রহমতুল্লাহ।
জামাইয়ের নাম রহমতুল্লাহ।
কয় এই জন্য আমি আমার কেউ সালাম দিলে সালামের উত্তর লই না, যদি বেয়াদবি হয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সালাম দিলে সালামের ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কয় বারবার স্বামীর নাম নাম লমো যদি বেয়াদবি হয়, এই জন্য হে সালামের উত্তর লয় না। আপনাকে কি এরকম আছে নাকি কেউ?
এরকম আছে নাকি কেউ?
আল্লাহ মাওলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, হায়রে মাওলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, হায়রে কাউকে রাখো দশ তালাতে, কাউকে রাখো বাসতলায়। সবাই মাওলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না, মাওলা তোমার নীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল, ঠিক না? ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল, হায়রে আগুন হইল ফুল বাগিচা, পশম কেন পড়ল না মাওলা তোমার নীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, মাওলা তোমার নীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আরে মুসা তোমার নবী ছিল, তোর পাহাড় ডাকিলা, ঠিক না? মুসা তোমার নবী ছিল, তোর পাহাড় ডাকিলা, হায়রে পাহাড় পুরে সুরমা হইল, মুসা কেন জ্বলল না মাওলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ জানায় দেন, এ দুনিয়ার মুসলমান, আজকে তোমার সম্পদের বড় বড়, পরশুদিনও একটা সন্তান আমার পাশের মহল্লার মধ্যে অটো চালায়, আলুর বস্তা নিয়ে যখন বাচ্চাটা বের হইছে, গাড়িটা উল্টাইয়া চাপা পড়িয়া যুবকটা চলিয়া গেছে। ও যুবক, ও বৃদ্ধ বাবা, এই হায়াত আল্লাহ দিয়েছে, এই মালিক তো একমাত্র কে হায়াতের। আজকে তুমি কিসের অহংকার করো, আজকে তুমি কিসের বড় করো, সমাজে বড় মাতবর হয়ে গেছো। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে যখন ডাক দিবে, দুনিয়ার মধ্যে বাদশাহ হারুনের ঘটনা তোমরা জানো।
বাদশাহ হারুন তার এত বড় একটা সন্তান ছিল। সন্তান যখন ওই বাদশাহ হারুনের রাজ দরবারে সালার চট গায়ে দিয়া দিয়া ঘুরে আর গোরস্থানের পাশে যাইয়া, ওই গোরস্থানের পাশে গিয়া বাদশাহ হারুনের ছেলে গোরস্থানদেরকে ডাক দিয়া বলে, ও।